এই যে ভাই আরেকটা তৃতীয় নাম্বার চোখ কিভাবে মারে আপনি আপনাদের দেখাই। প্রথমটা খেয়াল রাখেন, মনোযোগ দিয়ে দেখেন ভাই। এই যে সেম ওইটির মতোই প্রথমে কাঁধের উপরে এই যে চাপ দিলেন, টানায় দিবেন একটু করে, যাতে সময় এক চাপে ক্লিয়ার। তারপর ডানা ক্লিয়ার, সিধাভাবে ফালাইবেন ডানাটা, তাহলে আর বাঙ্গা থাকবে না। এই যে তারপরে এই সাইডে পিছনে ব্যাক সাইডে তারপরে দিলাম, তারপর ওই ওইটার মতোই কাঁধের উপরে আবার, তারপরে এই যে আবার এই যে এই যে দুইটা ডেনা মারলাম, কাঁধের উপরে মারলাম, কাঁধের উপরে মারলাম, তারপরে এই সাইডে ব্যাক সাইডে কাপড় ইস্তারি দিলাম, তারপরে এই যে বগল তলাতে শুরু, এই যে তারপরে আরেকটা, তারপরে এই যে আপনারা খেয়াল করে দেখেন ভাই, পারবেন। এই যে তারপর এই যে এই যে সেম ওই সাইডের মতো এই সাইডেও, এই সাইডের মতো এই এই সাইডেও সেম। একটু খেয়াল রাখেন, দেখেন আপনারা আমি কি কেমনে করি, আপনারা দেখেন আমি কেমনে মারি। তো দেখতে দেখতে ভাই পুরা শিখতে পারবেন না, প্র্যাকটিক্যাল হইলে বেশি ভালো হতো ভাই, প্র্যাকটিক্যাল হইলে পারবেন, দেখে কেউ শিখতে পারে না পুরা। মোবাইলের ভিডিওতে দেখে কোনো কাম হবে না। তারপরে ভাই হয়তো একটু আইডিয়া নিতে পারবেন কেমনে কাপড়টা ইস্তারি হয়। এই যে এই যে ভাই কমপ্লিট, আপনাদের দেখাইতে দেখাইতে তো পুরো কমপ্লিট করে মারিয়া ফেলাইলাম। তো এখন দেখেন আপনারা আপনারা এই যে মারা শেষ, ইস্তারিটা শেষ দিলাম, তারপর টিপ বুতামটা লাগাইলাম, ক্লিয়ার করে দিয়ে দিলাম, শেষ। এখন শুধু বাকি আছে কিস লাগানি। হ্যাঁ দেখেন, তারপর যদি কমপ্লিট হয়ে যায় এরকম করে কিস লাগায় রেখে দেবে। ওই দেখেন এইভাবে এইভাবে থাকবে ভাই, এইভাবে সব মারা শেষ হয়েছে, কিস লাগায় লম্বা কিস কিস লাগায় শেষ, ই পলিথিন লাগায় শেষ। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।